পবিত্র কোরআনে আল্লাহ পাক সে তেইশ জায়গায় তেইশ জায়গায় নারীর কথা বলেছেন, তেইশ জায়গায় পুরুষের কথা বলেছেন। এবার দেখুন, তেইশটি ক্রোমোজোম মায়ের থেকে আর তেইশটি ক্রোমোজোম পিতার থেকে, অর্থাৎ এই যে ছেচল্লিশটি ক্রোমোজোম নিয়ে একটি শিশু পৃথিবীতে জন্মগ্রহণ করছে। বিজ্ঞান এখানে অবাক হয়েছেন। পবিত্র কোরআন আজ থেকে সাড়ে পনেরোশো, প্রায় পনেরোশো অথবা সাড়ে পনেরোশো বছর আগে আল্লাহ পাক হেরা গুহাতে নাজিল করেছিলেন। পরবর্তীতে ধীরে ধীরে তেইশ বছরে পবিত্র কোরআন নাজিল সম্পূর্ণ হয়েছিল। সেই কোরআনে আল্লাহ পাক ছেচল্লিশটি ক্রোমোজোম নিয়ে যে মানব শিশু পৃথিবীতে জন্মগ্রহণ করবে সেটা উল্লেখ করেছেন। শুধু সেটা না, আজকের বিজ্ঞান যেটা প্রমাণ করেছে তেইশটি ক্রোমোজোম পিতার থেকে আসবে আর তেইশটি ক্রোমোজোম মাতার থেকে আসবে। ঠিক এই কারণে আল্লাহ পাক পবিত্র কোরআনের তেইশ জায়গায় মায়ের নাম এবং তেইশ জায়গায় পিতার কথা উল্লেখ করেছেন। কি আপনার কাছে ব্যাপারটা অদ্ভুত বলে মনে হচ্ছে না?